আরে আল্লাহ আল্লাহ বহু জিকির করেছি, হৃদয়ে আল্লাহর শান্তি পাই নাই। যখন আলী আলী জিকির করেছি তখন মনে হয় খুদার রহমত ঢেলে দিয়েছে। যখন ইয়া ফাতেমা জাহরা বলে জিকির,
এদেশের মুসলমানদের দৈন্যদশা, তারা জানে না বেদাত কি, তারা জানে না শিরক কি, তারা উঁচু কবর দেখলে যেখানে মাথা ঠুকে দেয়, সেই সকল মুসলমানদের আপনাদের তাওহীদের জ্ঞান কিভাবে দিবেন? যে দেশের মুসলমানরা আল্লাহর সাথে শরীকে স্থাপন করাকে তারা পূর্ণ মনে করতেছে, সে দেশের মুসলমানদেরকে আপনি কিভাবে বোঝাবেন ইমান ভঙ্গের কারণগুলো? এদেশের মুসলমানদের আপনি কিভাবে বোঝাবেন যে দেশের পীরেরা লিখে দেয়, পীরের কামেল পীরের হুকুম পাইলে তুমি জায়নামাজ মদ দিয়ে রঙিন করে তুমি সেখানে সালাত আদায় করো, তুমি কোনো প্রশ্ন করতে পারবে না। আর সেগুলোকে নাজাতের ওসিলা মনে করে 27খানা কেতাব পড়ে জান্নাতে যাওয়ার জন্য মুরিদেরা পাগল পারা হয়ে যায়। যে দেশে সুন্নি নামে কিছু বক্তারা এদেশে শিরক এবং বেদাতকে প্রমোট করছে, সেখানে যখন কোরআন এবং সহিহ হাদিসের কথা কেউ যদি আমাদের বলতে আসে, কোরআনের দিকে এবং আল্লাহ রাসূলের দিকে ফিরে আসতে বলে, তখন তাদেরকে ওহাবি, খারেজি, সালাফি, আহলে হাদিস, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল বিভিন্নভাবে উপমা দেওয়া হয় এবং সেই সকল বক্তাদের বক্তব্য শুনে সবাই সুবহানাল্লাহ জিকিরে মুখরিত করে আকাশ বাতাস। এদেশের বক্তারা যখন বোঝে না, বক্তব্য দিতে দিতে আল্লাহর সাথে শিরক করে যাচ্ছে, সেখানে সাধারণ মানুষকে আপনি কিভাবে তাওহীদের কথা শেখাতে পারেন? সেখানে তাওহীদের কথা শেখাতে গেলে আপনার এই ধরনের উপমাগুলো খেতেই হবে। দেখুন একটা ভিডিও দেখাচ্ছি যেখানে বক্তা সাহেব কি বলছেন।
আলী জিকির করো, দেখো বুঝেছি দেখেছি, কি করে কলিজাটা ভাইটা বুঝায় পারি না সবকিছু খুলে বলতে, মনে চায় চিৎকার করে টিভির ভিতরে প্রোগ্রাম করে করে মানুষকে জানায়, আরে আল্লাহ আল্লাহ বহু জিকির করেছি, হৃদয়ে আল্লাহর শান্তি পাই নাই। যখন আলী আলী জিকির করেছি তখন মনে হয় খুদার রহমত ঢেলে দিয়েছে। যখন ইয়া ফাতেমা জাহরা বলে জিকির করেছি, যখন ইয়া হাসান মাওলা বলেছি, যখন ইয়া হুসাইন জিকির করেছি, তখন মনে হয় আমার অন্তরে কালবে সালিম বুঝি আমার অন্তরে হয়েছে।
এরা আমাদের সমাজে সুন্নি নামে পরিচিত, এরা নাকি সুন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি কেউ নিয়ে না, তার বংশধরদেরকে নিয়ে আল্লাহর সাথে শিরকি করে বসলো, কিন্তু তাদের ঈমান এখনো আছে, তারা এখনো মুসলিম। তাহলে আপনি ইহুদি খ্রিস্টানদেরকে কেন আপনি তাদেরকে কাফের বলতেছেন? সেইটা বলার অধিকার নাই। কারণ ইহুদি খ্রিস্টানরা কি করছে? খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে মানে প্রশংসা করতে করতে কোথায় নিয়ে গেছে? আল্লাহর পুত্র, আল্লাহর অংশ বানিয়ে ফেলেছে। আর এখানে এই সুন্নি নামের বক্তারা বলতেছে যে ইস, আল্লাহ আল্লাহ জিকির করে মজা পাই না, সবচেয়ে বেশি মজা পাই আলী আলী জিকিরে, হাসান হোসেন জিকিরে, মা ফাতেমার জিকিরে তারা মজা পাচ্ছে। তারা আল্লাহর জিকিরে তারা মজা পাচ্ছে না, তারা আল্লাহর জিকির তাদের ভালো লাগতেছে না, মজা লাগতেছে ওই জায়গাটায়। সেই বক্তব্য শুনিয়া শত শত মানুষ সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলতেছে, সেখানে ভুল মানে এই এতটুকু কমন সেন্সটা নাই, সে আল্লাহর জিকিরে মজা পায় না, আল্লাহর সৃষ্টি মাখলুকের জিকিরে মজা পায়, অথচ এবাদত জিকির করতে হবে শুধুমাত্র আল্লাহর কাছে। আমরা সূরা ফাতিহাতে বলে আমরা আল্লাহর এবাদত ছাড়া অন্য কারো এবাদত করি না, তাহলে এখানে এবাদত করতেছে কে? কে এই সুন্নি নামের বক্তারা কার এবাদত করতেছে? আলীর, ফাতেমার, হাসান হোসেনের। সুবহানাল্লাহ। আমরা এই প্রত্যেক ব্যক্তিকে সম্মান করি, তারা জান্নাতি সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি। সুবহানাল্লাহ, মুসলমানদের কলিজার টুকরা এরা, মাথার তাজ। তাই বলে তো আল্লাহর ইবাদতের সাথে তাদেরকে আমরা মিল করে দিতে পারি না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো আল্লাহর সাথে মিল করে দিতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টি, তবে সকল সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু কমন বেসিকটা যদি এদেশের আলেমরা আমাদের সাধারণ মুসল্লিদেরকে, সাধারণ মানুষদেরকে না শিখাতে পারে, তাহলে এই ধরনের মুসলমানিত্ব, এই ধরনের সুন্নি নিজেদের দাবি করার মানেটা কি? মানেটা কি? আবু জাহেল যখন কাবার খেলাফ ধরে বলতেছে, হে আল্লাহ, আমরা যদি হকের উপর থাকি তাহলে তুমি আমাদের বিজয় দান করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হকের উপর থাকে তাহলে তাকে বিজয় দান করো। তাহলে আবু জাহেল কি নিজেকে ইমানদার কম মনে করতেন? তিনি কি হজ করতেন না? তিনি বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন না? সুবহানাল্লাহ। আমাদের আবু জাহেলের ইমানের মধ্যে এবং আমাদের ইমানের মধ্যে পার্থক্যটা কি, এটা যতক্ষণ পর্যন্ত কোনো মুসলিম না নির্ণয় করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার ইমানের দাবিটা আসলে খুবই ভঙ্গুর, যখন তখন ভেঙে যেতে পারে। আর এই জন্যই সোশ্যাল মিডিয়াতে আসলে এই তাওহিদের এই বার্তাগুলো দিয়ে যাচ্ছি। কারো কাছে ভালো লাগে না, অকথ্য ভাষায় গালিগালাজ করেন, don't mind, কোনো মাইন্ড করে না। কারণ তাওহিদের কথা, সুন্নার কথা, বেদাতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে কথা বলা হবে, তখন নামধারী যারা শিরকের মধ্যে লিপ্ত আছে তাদের গায়ে তো চুলকানি ফোসকা পড়বেই, তাতে আমরা ইনশাল্লাহ পরোয়া করি না। আর এদের মধ্যে থেকে যারা আসলে না জানার কারণে ভুলের মধ্যে ডুবে আছে তাদেরকে শুধু জানাতে চাই, আপনারা জেনে বুঝে আপনার ইসলামটাকে গ্রহণ করুন এবং আপনাদের সেই বক্তা সাহেবদেরকে একটু মূল্যায়ন করার চেষ্টা করুন। আসলে তিনি যা বলছেন তা কি আসলে আল্লাহর তাওহীদের সাথে সাংঘর্ষিক কিনা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুন্নাহর সাথে সংঘর্ষিত কিনা। অন্তত এতটুকু বিষয় আপনি তদন্ত সাপেক্ষে আপনার ঈমান এবং আমলকে সাজান, ইনশাআল্লাহ নাজাতের একটি রাস্তা এটাই হতে পারে আপনার। শেষে বলে যাচ্ছি ভাইয়েরা, আপনারা এই ধরনের বক্তব্য, এই ধরনের বক্তাদেরকে আপনারা প্রত্যাখ্যান করুন, প্রত্যাখ্যান করুন।